যশোরে দশম গ্রেড বাস্তবায়ন সহ ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা সারা দেশের মতো কর্মবিরতি পালন করছেন। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে দুপুর 12:30 পর্যন্ত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই কর্মবিরতি চলমান থাকে, যা আজ টানা তৃতীয় দিনে গড়ালো। পেশাজীবীরা জানিয়েছেন, দাবি পূরণ না হলে আগামী সপ্তাহ থেকে পূর্ণ লকডাউন কর্মসূচিতে যাবেন। কর্মবিরতির কারণে সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে রক্ত পরীক্ষা, hormone test, X-ray, CT scan, MRI, dental সেবা, ফিজিওথেরাপি, ব্লাড ব্যাংক সহ সকল পরীক্ষা নিরীক্ষা বন্ধ রয়েছে। এমনকি ফার্মেসিতে ওষুধ বিতরণও বন্ধ থাকায় রোগীরা চরম দুর্ভোগে পড়েছেন। জরুরি রোগ নির্ণয় সেবা বন্ধ হয়ে যাওয়ায় বিভিন্ন হাসপাতালে অচল অবস্থা তৈরি হয়েছে। পেশাজীবীদের অভিযোগ, দেশের অন্যান্য ডিপ্লোমাধারী পেশাজীবীরা 2-3 দশক আগেই দশম গ্রেড সুবিধা পেলেও স্বাস্থ্য ঝুঁকি নিয়ে কাজ করা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা এখনও সেই সুবিধা থেকে বঞ্চিত। জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফাইল থাকা সত্ত্বেও কোনো অগ্রগতি না হওয়ায় তারা ক্ষুব্ধ। সংগঠন সূত্র জানায়, আগামী 6 ডিসেম্বর থেকে পূর্ণ দিবস কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হবে। এরপরও দাবি বাস্তবায়ন না হলে লাগাতার কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা রয়েছে।
আরো কঠোর কর্মসূচিতে চলে যাব।